দেওঘরে গিয়ে বাবা বৈদ্যনাথ দর্শনের ইচ্ছা অনেক দিনই ছিল। এইবারে রথের সময় বাবাধাম দর্শনের সৌভাগ্য হলো। বাবাকে দর্শনের সাথে সাথে উপরি পাওনা হলো শতাধিক প্রাচীন ঐতিহ্যবাহী দেওঘর রামকৃষ্ণ মঠের সবুজ ঘেরা ক্যাম্পাসে অবস্থিত অতিথি নিবাসে চার রাত কাটানো, তাও আবার জনাপ্রতি মাত্র পাঁচশো টাকা দিয়ে, থাকা ও চারবেলার খাওয়া দাওয়া সমেত। উনিশশো বাইশ সালে প্রতিষ্ঠিত দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে স্বয়ং পদার্পণ করেছেন সমস্ত শ্রী রামকৃষ্ণ সংঘের দ্বিতীয় প্রেসিডেন্ট মহারাজ তথা শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ সন্ন্যাসী পার্ষদ শ্রীমৎ স্বামী শিবানন্দজি তথা মহাপুরুষ মহারাজ। এখানেই রাখা আছে সেই বিখ্যাত প্রস্তর ফলক, যা কিনা স্বয়ং মহাপুরুষ মহারাজ শ্রী শ্রী ঠাকুর ও স্বামী বিবেকানন্দের পদধূলি ধন্য। এই ঐতিহ্যবাহী মঠটি পরিদর্শনের সাথে সাথে জানাবো কিভাবে গেস্ট হাউসের নতুন ইমেল আইডির মাধ্যমে বুকিং করতে হয়, কোন সময় গেলেই বা ফাঁকা পাবেন। এছাড়াও রয়েছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য যা ভিডিওটি শেষ অবধি দেখলে জানতে পারবেন। হাওড়া থেকে যে কোনো দূরপাল্লার ট্রেন ধরে জসিডি জাংশনে নামতে হবে দেওঘর রামকৃষ্ণ মিশনে পৌঁছাবার জন্য। জসিডি থেকে অটো রিজার্ভ করে দেড়শো টাকা ভাড়া দিয়ে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। গেস্ট হাউসে all time twenty four hours check in করা যায়, তাই রাতের ট্রেন ধরে ভোর ভোর পৌঁছে গেলেও কোনো অসুবিধা হবে না। আবাসিক এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে প্রবেশ করেই প্রথমে দৃষ্ট হয় অপরূপ শ্রীমন্দিরটি। গর্ভমন্দিরে বিরাজিত ঠাকুরমা স্বামীজি। মন্দিরে প্রত্যেক দিন নিয়ম করে সকাল ও সন্ধ্যায় আবাসিক ছাত্ররা আসে প্রার্থনা করতে। সকাল সাড়ে পাঁচটা নাগাদ আবাসিক ছাত্রদের প্রার্থনা সত্যিই মনকে শান্ত করে দেয়। আর আরতির সময় আবাসিক ছাত্রদের একজনই শ্রী শ্রী ঠাকুরমা ও স্বামীজির আরতি করে এবং অন্য ছাত্ররা সমবেত কণ্ঠে খণ্ডনভব বন্ধন গায়। সন্ধ্যারতির সময় এদের সাথে সুর মিলিয়ে সমবেতভাবে খণ্ডনভব গাইতে গিয়ে মন আনন্দে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। মঠে গেলে তাই আরতিটি একদমই মিস করবেন না। মেন গেট দিয়ে প্রবেশ করে মূল মন্দিরের সামনে পৌঁছালে দেখা যায় বাঁদিক দিয়ে একটি রাস্তা চলে গেছে। ওই রাস্তা ধরে গেলেই ডান দিকে পড়বে অডিটোরিয়াম। অডিটোরিয়ামের সামনে রয়েছে স্বামীজির মূর্তি।
আর এর পাশেই বাস্কেটবল কোর্টের সামনে সংরক্ষিত হয়েছে সেই শিলাখণ্ডটি, যে শিলাখণ্ডটি দর্শনীয়া নামে পরিচিত। এই দর্শনীয়া থেকেই নাকি মহাপুরুষ মহারাজ বৈদ্যনাথজির মন্দিরের চূড়ো দেখে আনন্দে সাঁওতালদের সাথে নৃত্য করেছিলেন এবং স্থানীয়দের মত অনুযায়ী এই স্থানটি শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজির পাদস্পর্শ ধন্য। এই জায়গাটি ছাড়িয়ে আর একটু দূর হাঁটলেই চলে আসবে সারদাধাম গেস্ট হাউস। আমরা এখানেই ছিলাম। গ্রাউন্ড ফ্লোরে ডাবল বেডরুমের রুম পেয়েছিলাম। প্রতিটি রুমেই আছে গিজার। এছাড়া ছিল একটি ওয়ার্ড্রোব, একটি টেবিল, একটি চেয়ার। ওয়ার্ড্রোবে রাখা ছিল মশারি ও কম্বল। সাথে ছিল রুমের সাথে অ্যাটাচড পার্সোনাল ব্যালকনি। ব্যালকনিতে দেওয়া ছিল লন্ড্রি হ্যাঙ্গার, তাই জামা কাপড় শুকোতে দেওয়ার কোনো রকম অসুবিধা হয়নি। এক কথায় আশ্রম বলেই মাত্র জনপ্রতি পাঁচশো টাকায় থাকা খাওয়া সমেত এমন ব্যবস্থা পাওয়া সম্ভব। এছাড়াও রুমের বাইরে গেস্ট হাউসের করিডোরে রয়েছে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা এবং সর্বক্ষণ দেখাশোনা করার জন্য একজন কেয়ারটেকার আছেন। রাতের বেলায় কারেন্ট চলে গেলে পাওয়ার ব্যাকআপেরও ব্যবস্থা আছে। কথা বলে জেনেছিলাম যে নভেম্বর মাসে কালী পুজোর সময় গেলে এই সময় ফাঁকা থাকে। আমরা গিয়েছিলাম শ্রাবণ মাস পড়ার ঠিক আগে আগে রথের সময়। বাবাধামে প্রচুর ভিড় পেয়েছি। আর এই সময় কারেন্টও অফ হয়ে যাচ্ছিল, কারণ শ্রাবণ মাসে লোডশেডিং যাতে না হয় সেই জন্য সরকার থেকে কারেন্টের কাজ চলছিল, তাই আগে থেকেই অ্যানাউন্স করে কারেন্ট অফ করে দিয়েছিল। এই জন্য আমাদের কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল দিনের বেলায়। এবারে আসি গেস্ট হাউস কীভাবে বুকিং করবেন। গেস্ট হাউস বুক করতে হলে আপনাকে ইমেল করতে হবে স্ক্রিনে দেখানো ইমেল আইডিতে। এরপর তিন থেকে চার দিন ওয়েট করবেন, তারপরেও কোনো রিপ্লাই না এলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারটির মাধ্যমে দেওঘর আশ্রমে যোগাযোগ করবেন। আপনার লাইনটি গেস্ট হাউস ডিপার্টমেন্টে ট্রান্সফার করে দেবে। তারপর আপনার ইমেল পাঠানোর কথা আপনি বলবেন, এতেই কাজ হয়ে যাবে। এইভাবেই আমি ইমেল কনফার্মেশন রিটেন পেয়েছিলাম। অ্যাকোমোডেশনের ইমেলটি লেখার সময় যদি আপনি দীক্ষিত ভক্ত হন বা কোনো মহারাজের সাথে পরিচিতি থাকে বা অন্য কোনো রেফারেন্স থাকে, তা অবশ্যই উল্লেখ করবেন, এতে রুম পেতে সুবিধা হবে। তাছাড়াও এখানে বিদ্যার্থীদের গার্জেনদের জন্য এবং বাইরের ভক্ত দর্শনার্থীদের জন্য গেস্ট রুম দেয়া হয়।
যেহেতু এটা একটা আশ্রম, ডিসিপ্লিনে চলে, তাই খেতে যাওয়ার টাইমগুলি খুবই নির্দিষ্ট থাকে। যেমন সকাল ছটা পঁয়তাল্লিশে ব্রেকফাস্ট, দুপুর বারোটায় লাঞ্চ, বিকেল চারটে পঞ্চান্নতে টিফিন এবং রাত সাড়ে আটটায় ডিনার। রাত সাড়ে আটটায় ডিনার হলেও সাড়ে আটটার পরে আপনার যদি কোনো কাজ থেকে থাকে, আপনার যদি ফিরে আসতে দেরি হয়, তাহলে ঢোকাতে কোনো অসুবিধা নেই, কিন্তু রাতের খাবারটা আপনাকে নিজেই ম্যানেজ করে নিতে হবে। আমাদের এরকম হয়েছিল। সোমবার রথের পরের দিন আমরা বাবা বৈদ্যনাথের সান্ধ্য দর্শনে গিয়েছিলাম। দর্শন করে ফিরে আসতে আসতে সাড়ে আটটার বেশি বেজে গিয়েছিল, প্রায় দশটা নাগাদ ঢুকেছি। আমাদের কোনো ঢুকতে অসুবিধা হয়নি, কিন্তু রাতের খাবারটা নিজেদেরকে ম্যানেজ করতে হয়েছিল। এক কথায় শ্রী শ্রী ঠাকুর ও বাবা বৈদ্যনাথের কৃপায় দেওঘর ভ্রমণ ও বাবা বৈদ্যনাথের দর্শন ও স্পর্শন খুব ভালোভাবেই হয়েছে। ও হ্যাঁ, আরেকটা কথা, দেওঘর রামকৃষ্ণ মঠে দেখার জন্য আরও কয়েকটি জিনিস আছে, যেমন মিউজিয়াম, ডেয়ারি ও অ্যাভিয়ারি। মিউজিয়ামটা বন্ধ থাকায় আমরা এটা দেখে আসতে পারিনি। আপনারা গেলে অবশ্যই দেখার চেষ্টা করবেন। এছাড়াও দেওঘর রামকৃষ্ণ মঠ থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরে আছে রোহিণী গ্রাম। এই রোহিণী গ্রামেই শ্রী শ্রী ঠাকুর মথুরবাবুর সাথে প্রথম শিবজ্ঞানে জীবসেবার রূপায়ণ করেছিলেন। এই নিয়ে বিস্তারিতভাবে এই চ্যানেল থেকে আগেই একটি ভিডিও প্রকাশিত হয়েছে। ভিডিওটি দেখতে চাইলে বর্তমান ভিডিওর আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদের উৎসাহ বাড়ান। সবাই ভালো থাকবেন বন্ধুরা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।